এ বছরের শুরুতেই প্রচণ্ড শীত, সূর্যের দেখা মেলেনি কুমিল্লায়। শীতে কাঁপছে দেশের মানুষ। উদ্বাস্তুদের পাশাপাশি অনেক মধ্যবিত্ত পরিবারেরও নেই শীতের পোশাক। শীতার্ত মানুষের শীত লাঘবে নিজেদের কর্মচারী ও অসহায় ৫০০ পরিবারের মাঝে কম্বল বিতরণ করেছে কুমিল্লার স্বনামধন্য সেবামূলক প্রতিষ্ঠান কুমিল্লা মেডিকেল সেন্টার প্রাইভেট লিমিটেড টাওয়ার। ১লা জানুয়ারি বুধবার দুপুরে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ উদ্বোধন করেন কুমিল্লা মেডিকেল সেন্টার প্রাইভেট লিমিটেড টাওয়ার এর ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার জাহাঙ্গীর হোসেন। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজের ব্যবস্থাপনা পরিচালক আলহাজ নুরুদ্দিন আহমেদ, সাবেক এমডি ডাক্তার এন এম শাহজাহান, প্রতিষ্ঠানটির ডিরেক্টর যথাক্রমে doctor Fazlur Rahman Majumdar, doctor M A Sattar, doctor Liaquat Ali Bhuiyan, doctor M A Mannan, doctor Farid Uddin Bhuiyan. এবং মধ্যরাতে কুমিল্লা শহর ও শহরতলির বিভিন্ন এলাকা ঘুরে শীতার্তদের কম্বল বিতরণ করেন কুমিল্লা মেডিকেল সেন্টার প্রাইভেট লিমিটেড টাওয়ার হাসপাতালের এজিএম লুৎফর রহমান খান মাসুম, প্রশাসনিক কর্মকর্তা ওমর ফারুক সুজন, হোসাইন আহমেদ শাহাদাত ও সুপারভাইজার বোরহান উদ্দিন।